আসসালামু আলাইকুম মাই এক্সক্লুসিভ ভিউয়ার্স। আজকে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে ধড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি ছাত্রছাত্রীরা আঁকছে নিজেদের মতো করে, দেয়ালে দেয়ালে গ্রাফিতি। এই বাংলাদেশের সূচনা লগ্ন থেকে যত আন্দোলন হয়েছে এবং যত আন্দোলন সফল হয়েছে, তার সবগুলোই প্রায় ছাত্রদের হাত ধরে এসেছে। ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর রক্তক্ষয়ী যুদ্ধ, যে যুদ্ধে আমরা পাক হানাদার বাহিনীকে পরাজিত করে বাংলাদেশ নামক একটি দেশ পেয়েছি। এমনকি ২৪-এর যে গণ অভ্যুত্থান, এটাও কিন্তু আসলে ছাত্রদের হাত ধরেই, ছাত্রদের নেতৃত্বেই সফল হয়েছে। তাই তরুণদের নেতৃত্ব এটা একটা শক্তি, এটা একটা পাওয়ার। আমি মনে করি এখনকার তরুণ প্রজন্মের মধ্যে যদি এই শক্তি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে আমাদের এই বাংলাদেশ ভবিষ্যতে তাদের হাত ধরেই একসময় উন্নতির স্বর্ণ শিখরে গিয়ে পৌঁছাবে, এই আশা আমরা রাখতেই পারি। ধড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই গ্রাফিতির মাধ্যমে দেয়ালে দেয়ালে জুলাই অভ্যুত্থানের চিত্র ফুটিয়ে তুলেছে। আমরা একটু দেখি তারা কি এঁকেছে। এই যে এখানে দেখা যাচ্ছে আবু সাঈদের ছবি এঁকেছে। আবু সাঈদ ঠিক যেই স্টাইলে দাঁড়িয়েছিল ওই ছবিটা এখানে এঁকেছে। আবু সাঈদ জুলাই অভ্যুত্থানের প্রতীক, মোটামুটি সুন্দর হয়েছে। পিছনে বাংলাদেশের মানচিত্র। আর এখানে মুগ্ধ, মুগ্ধর পাশে একটি পানির বোতল। মুগ্ধ ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীদের পানি খাওয়াতে এসেছিল, পানি খাওয়াতে এসে সে শহীদ হয়েছিল। তো এই দুইটা মিলে একটা চমৎকার গ্রাফিতি এঁকেছে তারা দেয়ালে। এটা বিদ্যালয়ের একদম ফ্রন্টেই আছে, প্রধান ফটকের বা প্রধান গেটের পাশে। প্রধান গেট দিয়ে ভিতরে প্রবেশের মুখেই কিন্তু এই গ্রাফিতিটা চোখে পড়বে। তো ধন্যবাদ প্রিয় ছাত্রছাত্রীদের, তারা খুব চমৎকারভাবে জুলাই অভ্যুত্থানের যে চিত্রটা সেটা তুলে ধরেছে। ধন্যবাদ সবাইকে।